বন্ধুরা, আমরা অর্ডার করেছি ঢাকায় সেই ঐতিহ্যবাহী খাবার Rumali Ruti, Gorur Rejala, তারপরে সাথে মুগ ডাল আছে।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সাথে আজকে একটি শেয়ার করব, আমরা যে মাটির চুলায় রান্না করতেছি। তো এটা এটা সিমেন্টের চুলা।
মাটির না, এটা সিমেন্টের চুলা।
আমরা আগে একটা মাটির চুলা কিনেছিলাম, সে চুলাটা ভেঙে গেছে। তো আবার মুসাফির আম্মু এই চুলোটা এনেছে, কারণ আমাদের এখানে প্রচুর লাকড়ি আছে।
ওই দেখো না,
আমাদের যে বাসায় ডেকোরেশনের কাজ করিয়েছি, সে সে ডেকোরেশনের অনেক জিনিসপত্র আমাদের রয়ে গেছে। তা আপনাদের সাথে শেয়ার করছি, আমরা যদি তিন চার মাসও রান্না করি সে লাকড়িগুলো শেষ হবে না।
লাকড়ি চুলা রান্না অনেক মজা।
তো এই জন্য আমরা লাকড়ির চুলা একটা কিনে নিয়েছি, নিচতলার ভাড়াটিয়ার ছিল, তো সেখান থেকে আমরা এটা তিনশো টাকায় নিয়েছি। তো এই দেখেন কত লাকড়ি এখানে, মোটামুটি তিন চার মাস রান্নার মতো লাকড়ি আছে। সাধারণত এখান থেকে দুই একটা লাকড়ি নিলেই ভাত তরকারি সব হয়ে যায়। তো সেজন্য মুসাফির আম্মু এই পলিসিটা নিয়েছে। এই লাকড়িগুলো আমরা বিক্রি করি নাই, তো রেখে দিয়েছি। সাধারণত লাকড়ির রান্নাগুলো অনেকটাই সুন্দর হয়। এই যে দেখেন কত সুন্দর রান্না করতেছে। তো এখানে
নষ্ট পাতিলগুলো নিয়েছি রান্না করার জন্য, যাতে কালি হইলে ওর পাতিলগুলো নষ্ট না হয়।
তো আমাদের আগে যত বাতিল পাতিলগুলো আছে সেগুলো রান্না করে শেষ করে দিচ্ছে, কারণ এগুলো আমরা আর পরে ইউজ করব না, বিক্রি করে দেব। তো এখন মুসিবের আম্মুর যে গুঁড়ো মাছ গুঁড়ো মাছ চচ্চড়ি করতেছে। এখানে গ্রামের থেকে আমরা ঈদে যে গ্রামে গিয়েছিলাম সেখান থেকে গুঁড়ো মাছ নিয়ে আসছি, সেইগুলো সেগুলো পুকুরে থেকে এগুলো ধরা।
এগুলো আমাদের পুকুরের মাছ।
এই পুকুরের মাছগুলো দিয়ে দেখেন টমেটো, আলু, কাঁচামরিচ দিয়ে কত সুন্দর চচ্চড়ি করতেছে। এগুলো আপনাদের কার কার পছন্দ অবশ্যই লাইক করে জানাবেন, কমেন্ট লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন।
আর রান্না করেছি আম দিয়ে ডাল।
তারপরে ডাল দিয়ে আম দিয়ে রান্না করেছে। এগুলো গরমের দিনে অনেক সুস্বাদু, অনেকটাই বোধক ভাত খাওয়া যায়। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা দেখেন কত সুন্দর, এই যে দেখেন না, এই দুই একটা লাকড়ি দিয়ে মনে করেন ভাত তরকারি সবকিছু হয়ে যায়, আর এটা স্বাদই আলাদা। তো আপনারা কি কি লাকড়িতে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার যারা যাদের স্পেস আছে তারা চেষ্টা করবেন এভাবে মাঝে মাঝে লাকড়িতে রান্না করে খাওয়ার জন্য, সেই রান্নাগুলো অনেকটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা সাথে থাকবেন আমাদের আজকের ব্লগের সাথে।
তো বন্ধুরা, এটা ছিল গতকালকের ভিডিও। এটা পহেলা বৈশাখের দিন অফিস কারখানা বন্ধ ছিল, তাই বিকেলবেলা ঘুরতে বের হয়েছি। আমাদের এদিকে ঝিলমিলের আশেপাশে প্রশস্ত জায়গা, এখানে অনেক খোলামেলা জায়গা, তাই ফ্যামিলির সবাই মিলে এখানে ঘুরতে বের হলাম। এখানে শুধু বালু আর বালু, দেখেন অনেক মেলা খোলা জায়গা, এখানে ঘোরার মতো একটা স্পেস আছে বাচ্চাদের নিয়ে।
এটা ঢাকা কেরানীগঞ্জে অবস্থিত। তো আমরা ইচ্ছে করলে ঢাকার ওই পারেও যেতে পারতাম, কিন্তু বাচ্চাদের নিয়ে যাইনি, কারণ যানজট থাকে, মানুষের অনেক ভিড়। তো বেশি ভিড়ের ভিতরে ঘুরতে তেমন ভালো লাগে না, তাই নীরব নিস্তব্ধ এলাকায় আসছি ওদেরকে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্পেস, মনোরম পরিবেশ। এখানে একটু ঘোরার মজাই আলাদা। এখানে সচরাচর সবসময় আসা হয় না, তো বাচ্চাদের নিয়ে এই সমস্ত জায়গায় আসলে বাচ্চাদের মনোবল বাড়ে। তো বন্ধুরা, যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন প্লিজ মনে করে একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন।
বন্ধুরা, আমরা পুরো বিকাল ঘুরে এখন চলে আসছি জিঞ্জিরা বাস স্ট্যান্ড, এটা জিঞ্জিরা ঢাকা। তো এখানে আমরা এখন খাবার খাবো, তো সাথে থাকবেন বন্ধুরা, শেয়ার করবো আপনাদের সামনে। বন্ধুরা, আমরা অর্ডার করেছি ঢাকায় সেই ঐতিহ্যবাহী খাবার Rumali Ruti, Gorur Rejala, তারপরে সাথে মুগ ডাল আছে। এটি খুব সুস্বাদু খাবার, এটি সব জায়গায় মেলে না এবং সব জায়গায় বানাইতেও পারে না। তো এখানে আসতে পারেন আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন। এই দেখেন কত বড় রুটি, এটাকে Rumali Ruti বলে, রুমালের মতোই পাতলা, অনেকটাই বড়, তো অনেক মজাদার। ইচ্ছে করলে আপনি আট থেকে দশটা রুটিও খেতে পারবেন, এতটাই সুস্বাদু। এখানে এতটাই আজকে ভিড় ছিল যে দাঁড়িয়ে থেকে তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে আসন পাওয়া গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা শেষ মাস আসন পেয়েছি।
কত বড় রুটি দেখেন, বাতাসের সাথে দোল খাচ্ছে, এতটাই পাতলা। বন্ধুরা, আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষে চলে আসলাম Buriganga নদীর পাড়ে। তো দেখেন সারি সারি নৌকা এখানে রাখা আছে, অনেক ভালো লাগছিল রাতের দৃশ্যটা। এটা নদীর সিনারি। তো আমরা নদীর পাড় দিয়ে অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, বাতাসটা অনেকটাই ঠান্ডা ছিল, খুবই আরামদায়ক ছিল। তো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমরা এখানে নদীর পাড়ে হাঁটাহাঁটি করছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে। তো দেখেন এই নদী নৌকোগুলো দিয়ে ওপারে পার হওয়া যায়।
I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully fade. I'm light as a feather, don't let me escape. The stars still remember, they fall to our fate. I don't wanna wait. Every single part of me in flames.
Tell me how it tastes. Let me be the harmony you crave. I want you to stay.
Hello বন্ধুরা, তো আমরা বাসায় চলে আসলাম অনেক ঘোরাফেরা করে। তো রাতের বেলা আসার সময় একটা তরমুজ নিয়ে আসছি। সাধারণত এটা সবুজ তরমুজ, এটা সচরাচর পাওয়া যায় না, দেখতেই পাচ্ছেন এটা আগে পাওয়া যেত। তো এই তরমুজটা আমার অনেক পছন্দের। তো এটা অনেক ঘোরাঘুরি পরে একটা তরমুজ পেয়েছি, সেটা আমরা কিনে নিয়েছি। তো আমরা তরমুজটাকে এখন কাটলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, যতটুকু হয়েছে অনেকটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আজকের ছিল এই পর্যন্তই আমাদের ভিডিও। তো যদি আমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।